আবার আসে বধিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলা হয়তো মানুষ নয় হয়তো বা সংখ সারি শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার থেকে নবান্নের দেশে কুবাশার বুকে ভেসে একদিন আশিব এই কাঁঠা ছায়া হয়তো বাহাস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পাল সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবামার আশিব আমি বাংলার নদী মাঠ

হয়তো কইর ধাম ছড়াতেছি এক উঠোনের ঘাসে রূপসার খোলা ছলে হয়তো কিশোর এক সাদা ছেরা পালি ডিঙা বাই রাঙা মেঘ সাতরাই অনকারে আসিতেছি নীড়ে দেখি বিধব হলব পামালে You the